কে বলছে বলো তো একটু ক্লিয়ার, কে ক্লিয়ার করে বলো কে বলছে। এই মিষ্টি, কে বলছে বলো? কি হল পাপা? কি বলছে আমি চিনি না দিদি ভাই। লাইভে বলেছে নাকি? লাইভে বলেছে? কালকে লাইভে কাকলিদি লাইভে গিয়েছিলাম, তারপর কাকলিদিকে কাকলিদিকে বলেছিলাম অচেনা লোককে বলে দিতে নেই, যার কোনো চ্যানেল নাই। তারপর কাকলিদি সে মানুষটার বুলুটা উঠিয়ে নিয়েছে। সেই লোকটা বলছে নাম হলো জীবন। ও আচ্ছা, কি করলে আমাকে কিছু ক্ষতি করতে পারবে না বলে দাও। কেন ক্ষতি করবে বলো মিষ্টি? তুমি কি তার কি করেছো ক্ষতি করবে যে? বলো জলদি প্লিজ। ব্যাং ধুর ব্যাং কি করবে? কিচ্ছু করবে না, হয়তো কমেন্ট করবে আর ডিলিট করে দিবে এসে এসে, বুঝতে পারলে মিষ্টি?
বাপি মনিদি, মনিদি ভাই তুমি এটা? বাপি চৌধুরী, মনিদি ভাই এটা কি তুমি? কেমন আছো? আমি ভালো আছি দা ভাই, তুমি কেমন আছো? লাইক ডান বলো জলদি। দূর ব্যাংক কিচ্ছু করবে না, কি করবে? হয়তো লাইভেতে এসে তোমার কমেন্ট করবে আর ডিলিট করবে, তো তোমার ওয়াচ টাইমটা হবে না। দিদি গুড মর্নিং। গুড মর্নিং মলয়দা ভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ লাইভে বলে, এলবিতে বলছে, ও তো কমেন্ট করবে আর ডিলিট করবে, এটাই হচ্ছে, বুঝতে পারলে মিষ্টি? Sorry, good afternoon, আমি ভালো আছি। এই মিষ্টি, অত টেনশন করতে হবে না। অন আছি বলছে। কাকুলি দি কি তাকে চেনে? এই মিষ্টি, কাকুলি দি তাকে চেনে? বললাম না, তার বুলুটা উঠিয়ে নিয়েছে কাকুলি দি ভাই, তার জন্য। ও আচ্ছা, তোমার কথা শুনে বুলুটা তুলে নিয়েছে এই জন্যে। বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ গো, সবাই ভালো আছে দা ভাই। আমার চ্যানেল হাইড করতে পারবে না তো দিদি ভাই? চ্যানেল তো হাইড করে দেয় গো, বদমাশ কিছু কিছু লোক আছে না, যারা ক্ষতি চায় চ্যানেলে। তিন নম্বর লাইক দিদি, thank you. এই মিষ্টি, অত টেনশন করতে হবে না, তুমি তো তার সঙ্গে কোনো ঝগড়া করোনি না, ঝগড়া।